হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো সিলেটে চলতে থাকা Bangladesh vs Ireland সিরিজের প্রথম টেস্টের প্রথম দিনের পুরো হাইলাইটস। ম্যাচ শুরু থেকেই ছিল নাটক, মুহূর্তে বদলেছে নিয়ন্ত্রণ এবং এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মাঠে কি কি হলো, কারা ব্যাটিংয়ে দাঁড়ালেন এবং কে কেমন খেললেন, সব কিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আর আপনারা কেউ যদি লাইভ স্কোর দেখেও না থাকেন, এরপরও সব ক্লিয়ার হয়ে যাবেন এই ভিডিও দেখার পরে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। দুপুরের টস অনুষ্ঠিত হয়। আয়ারল্যান্ড টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে এবং সিলেটের ব্যাটিং ফ্রেন্ডলি কন্ডিশনকে কাজে লাগাতে চেয়েছে আইরিশরা। তারা শুরু থেকেই ধীরে ধীরে রান তুলতে লাগলো। স্টার্লিং এবং কারমিচেলের মধ্যে বড় পার্টনারশিপ গড়ার চেষ্টা ছিল। আর প্রথম দিনটা আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে তারা ধাপে ধাপে ইনিংসটাকে দাঁড় করাচ্ছে। দর্শকরা যে উত্তেজনায় ভরা ছিল সেটা মাঠের পরিবেশ দেখেই বোঝা যায়। ইনিংসের শুরুটা খুব অদ্ভুতভাবে হলো। অ্যান্ড্রু বালবার্নি রানের খোঁজ না পেয়ে দ্রুত ফিরে যান, কিন্তু এরপর পল স্টার্লিং ও কে কারমিচেল মিলে একটা বড় ধাপ গড়ে রাখেন মাঠে। স্টার্লিংয়ের এক ব্যস্ত ইনিংস, কে কারমিচেলও গুরুত্ব দিয়ে ব্যাট করেছে। তাদের জুটি ম্যাচের টোন সেট করে দেয় এবং তাদের এই রানের ধারাবাহিকতার সাথে তাল মিলিয়ে হ্যারি ট্যাক্টরও কিছু রানের স্পর্শ দেখান, কিন্তু বাংলাদেশি বোলাররা ধীরে ধীরে ফিরে আনেন। আয়ারল্যান্ড প্রথম দিন শেষে দুশো সত্তর রানে আট উইকেটে থামল এবং তারা একটি স্টেবল স্কোর করলো, যা সিলেটে প্রতিক্রিয়া নিয়েই বেশি মূল্য রাখে। এবার আসি বাংলাদেশের বোলিং প্যানেলে। বাংলাদেশের বোলিং প্যানেল আজ মোটামুটি নিয়ন্ত্রণে ছিল, বিশেষ করে স্পিনারদের কাজ প্রশংসার যোগ্য। Mehidy Hasan Miraz দিনের সেরা আক্রমণাত্মক বোলার হিসেবে উঠে এলেন। তিনি তেইশ ওভার বোলিং করে তিন উইকেট নিয়েছেন এবং সেই ওভারগুলোতে খুব কম রেটে রান দিয়েছেন তিনি। আর অন্যদিকে হাসান মুরাদের বাম হাতের স্পিন আজ বাড়তি সুবিধা দিয়েছে। তিনি দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন এবং ইকোনমিক মাত্র দুইয়ের কাছাকাছি। তাইজুলেরও ডিউটি শক্ত ছিল। লাইন এবং লেন্থে নির্ভুল থেকে তিনি মাঝে মধ্যে চাপ বাড়িয়েছেন। এই স্পিন অ্যাসাল্টের ফলে আয়ারল্যান্ডের মাঝামাঝি ওভারে বাধাগ্রস্ত হওয়া ছাড়ার কোনো উপায় ছিল না। এইদিকে পেস আক্রমণে হাসান মাহমুদের শুরু ভালো ছিল। তিনি ম্যাচ শুরু হওয়ার খানিকক্ষণ পরেই ভ্যালভারিনকে ফিরিয়ে দিলেন এবং দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে আইরিশ ব্যাটারদের মোটামুটি দমিয়ে রেখেছিলেন তিনি। নাহিদ রানাও প্রচেষ্টা দেখালেন, যদিও এক দুই ওভার তিনি কিছু রান খেলেন, তবুও শেষ পর্যন্ত দলের কাজে হাতে খাড়ি যে দেখালেন তা ইতিবাচক। প্রথম দিনের ইনিংসের সবচেয়ে চোখে পড়ার মুহূর্তগুলো ছিল সেই মিডল অর্ডার পার্টনারশিপগুলো, চ্যাম্পার ও টাকার এবং পরবর্তী নেইল ও ম্যাকক্যাট্রির অস্থির কিন্তু দরকারি অবদান। তারা আয়ারল্যান্ডকে দুইশো রানের কাছাকাছি রেখে গিয়েছিলেন এবং সেই অবস্থান থেকে মেহেদী, মুরাদ এবং তাইজুল মিলে ধীরে ধীরে ঘুরে এনে বাংলাদেশকে আবারও আসে কন্ট্রোলের জায়গায়। মেহেদীর তিন উইকেট এবং মুরাদের দুই উইকেট আজকের জন্য বাংলাদেশের এই ম্যাচটিকে নিজেদের পক্ষে নিয়ে এসেছে। সবশেষে বলা যায়, প্রথম দিনটি বাংলাদেশের জন্য মোটেও খারাপ ছিল না। স্পিনাররা আজই ম্যাচকে নিজেদের দিকে টেনে এনেছে। আয়ারল্যান্ডের দুশো সত্তর রানের আট উইকেট মানেই প্রতিদ্বন্দ্বিতার সুযোগ আছে, কিন্তু কৌশলগতভাবে বাংলাদেশের পরিকল্পনা স্পষ্ট।
স্পিন দিয়ে চাপ গঠন করে দ্রুত উইকেট নেওয়া এবং ব্যাটিংয়ে ধৈর্য ধরে বড় স্ট্যান্ড তৈরি করা। পরের দুই দিনের খেলা এটাই নির্ধারণ করবে, জয়, ড্র না হার। আমরা এক নজরে দেখতে পাবো কে পরিকল্পনা বাস্তবায়ন করে আর মাঠে কারা উঠে আসবে নির্ধারক হয়ে। তো বন্ধুরা, এই ছিল সিলেটের প্রথম দিনের পুরো কাহিনী, ম্যাচ রিপোর্ট ও স্কোর কার্ডের ডিটেলস। আমি আজকের লাইভ রিপোর্ট ও স্কোর কার্ড থেকে এনেছি এবং আপনারা চাইলে আমি দ্বিতীয় দিনের ইনিংসটিও পুরোটা বিশ্লেষণ করে দেব, Player, man of the day, keeper stat O timeline সহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে বলুন আপনার মতে আজকের দিনটা কার ছিল টার্নিং পয়েন্ট। আমরা পরের ভিডিওতে সেটা নিয়ে যাব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Until then, take care, bye bye.